শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আর তোমাদের আশীর্বাদে, ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও এক প্রকার ভালোই আছি। তো বন্ধুরা, প্রতিদিন তো সকাল থেকেই আমি ব্লগটি শুরু করি। তো আজকে এখন বাজে হচ্ছে দুপুর 12টা। তো আজকে হচ্ছে মঙ্গলবার, দুপুর 12টা বাজে। তো আমি আজকে দুপুর থেকেই ব্লগটি শুরু করলাম, কারণ মানে দুপুর 12টার পর থেকে আমি কি কি কাজকর্মগুলো করি সেগুলোই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে দেখো, আমি এক প্যাকেট সার্ফ নিয়ে এসেছি 10 টাকা দিয়ে। তো 10 টাকার এক প্যাকেট সার্ফ দিয়ে এখন আমি জামা কাপড়গুলো কাচবো। তো আর নিয়ে এসেছি দেখো একটা সাবান, থালা বাসন ধোয়ার জন্য একটা সাবান নিয়ে এসেছি 5 টাকা দিয়ে। তো প্রতিদিন তো সকাল থেকেই ব্লগটি শুরু করি, তো আজকে আমি দুপুর থেকে শুরু করলাম, কারণ সকালবেলা তো কাজকর্ম যা কিছু করি না কেন সেগুলো তো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করি। তো দুপুরের পর থেকে আমি কি কি কাজ করি সেগুলোই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন দেখো এই যে জলটা কত সুন্দর ফেনা ফেনা হয়ে গেছে, আর সারাপের যে কালারটা হচ্ছে সেই কালারটা হয়ে গেছে জলে। তো আমি তো দুদিন আগেই বিছানাগুলো তুলে রেখেছিলাম, তো শুধু জলের অভাবে আমি ধুতে পারিনি। আর তারপর ঘুরতে গেছিলাম, সেখানে যে ব্যাগটা নিয়ে গেছিলাম আরও কিছু জামা কাপড় ছিল, তো কালকে কিছু ধুয়ে দিয়েছিলাম, আরও কিছু এই যে রয়েছে, তো সেগুলো আজকে ধুয়ে দিচ্ছি। আর বিছানাগুলো তুলেছিলাম, তো জলের অভাবে ধুতে পারিনি, সব কিছু আজকে এই যে নিয়ে আসলাম ধোয়ার জন্য। তো কোথাও যদি ঘুরতে যাও ব্যাগ ট্যাগ এগুলো নিয়ে যাওয়া হয়, তো না ধুয়ে আবার বাক্সর ভিতর তুলে রাখতে একদমই ভালো লাগে না, জানো তো। একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে না রাখলে কেমন কেমন লাগে। ব্যাগগুলো তো যেখানে সেখানে আমরা রাস্তাঘাটে রেখে দিই, অনেকে থুতু ফেলে, অনেক সময় অনেক নোংরার উপরও ব্যাগগুলো রাখা পড়ে যায়। তো সেই কারণে ব্যাগগুলো না ধুলেই নয়। তো আমি এই দুদিন আবার তো বৃষ্টি বৃষ্টি হচ্ছিল, মেঘলা মেঘলা থাকতো, সেই কারণে আরও কাঁচা ধোয়া করতে পারিনি। তো ভাবলাম চলো আজকে ধুয়ে দিই, আর সকালবেলা জলটাও ভরে নিয়েছি, সেজন্য জলও আছে আজকে। তো ভাবলাম চলো আগে সব কিছু ধুয়ে নিই, তারপর অন্য কাজ করব। তো এমনিতেই সকাল আর কোথায় বলো, বেলা 12টা বাজে। সকালবেলা যে কাজগুলো হয় না, বাসি কাজকর্মগুলো, রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করা, ঘর ঝাড় দেওয়া, উঠান ঝাড় দেওয়া, তারপর হচ্ছে বিছানা টিছানা এগুলো তোলা, তো ওগুলো তো সবই করে নিয়েছি। আজকে আর সকালবেলার কাজগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো এখন এই যে দেখো, আমি ছেলের জামা কাপড়গুলো আগে ভিজিয়ে দিয়েছি, দিয়ে আগে আগেই ওর জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিচ্ছি, যাতে ওর জামা কাপড়গুলো শুকিয়ে যায়।
আর যে বড় জামা মানে বিছানার চাদর টাদর এগুলো আছে ওগুলো আজকে না শুকালেও চলবে, কিন্তু ছেলের জামা কাপড়গুলো শুকানো বেশি দরকার। তো এই যে যেখানে আমি জামা কাপড়গুলো মেলছি, তো এখানে আমি যত বেলা গেলেই জামা কাপড়গুলো ধুয়ে মেলে না কেন শুকিয়ে যায়, কারণ হাওয়া বাতাস লাগে আর এইখানটায় রোদ এসে পড়ে, খুব সুন্দর রোদ লাগে, সেই কারণে জামা কাপড়গুলো সব শুকিয়ে যায়। তো ছেলেকেও তো ওদিকে চান টান করিয়ে রেডি করে দিয়েছি, ওর বাবা নিয়ে গেছে। তো বন্ধুরা ভাবছি যে এই জলের সমস্যা কতদিন মানে কতদিন থাকবে জানি না। আমাদের এইখানে মানে টাইম কলগুলো এসেছিল বসানোর জন্য, তো রাস্তার ওই সাইড দিয়ে সবার বাড়িতে বাড়িতে পৌঁছে দিয়েছে, কিন্তু আমাদের এই দিকে রাস্তার এই যে সাইডে আমরা থাকি এই সাইড দিয়ে এখনও কলগুলো দেয়নি, টাইম কলগুলো। সেই জন্য না খুবই অসুবিধা হয় জলের, এত মানে অসুবিধা কি বলবো, নিজের ইচ্ছা মতন কোনো সময় কিছুই করতে পারি না। তো আজকে এই যে দেখো জলটা আমি খরচ করে ফেলছি, তো কালকে আর কিছু কোনো কাজ করতে পারবো না, আবার সেই কাকিমাদের বাড়ি থেকে জল এনে এনে আমাকে কাজগুলো করতে হবে। তো ছেলের জামা কাপড়গুলো এই যে দেখো কেচে ধুয়ে মেলে দিলাম এখানে, আর এই যে ব্যাগটাও এখানে ঝুলিয়ে রেখেছি, তো জলটা ঝরে যাবে আর শুকিয়েও যাবে। আর এই যে দেখো সমস্ত জামা কাপড় আমার ধোয়া হয়ে গেছে, বিছানার চাদর টাদর ছোট ছোট যে কম্বলগুলো ছিল ছেলের এগুলো রাস্তার পাশে যে এদিকে মেলে দিয়েছি। আর সকালবেলা তো জানো তো খাওয়া দাওয়া হয়েছে, হচ্ছে কালকের ভাত ছিল, সেই ভাত গরম করে সবাই মিলে খেয়েছি। তো দুপুরবেলা আবার রান্নাবান্নাও করতে হবে। আর ওদিকে মেয়ে টমেটো মাখিয়েছে, ডাকছে মা এসো টমেটো মাখা খাবে, টমেটো মাখা খাবে। তো ওরা ওই যে বসে বসে ওইখানে খাচ্ছে টমেটো মাখিয়ে। তো আমিও এখন যাব টমেটো মাখা খেতে। তো এই যে দেখো কত সুন্দর মাখিয়েছে, লঙ্কা, তারপরে লবণ, লেবু পাতা, তেঁতুল আর হচ্ছে টমেটো সব কিছু দিয়ে মাখিয়েছে। তো এখন আমি ভিডিওটা যখন এডিট করছি তখনই আমার জিভে জল এসে যাচ্ছে টমেটো মাখা দেখে, এত সুন্দর টমেটো মাখা হয়েছে। তো যারা যারা টমেটো মাখা খেতে ভালোবাসো কমেন্ট করে বলো তো, টমেটো মাখা তোমরা কারা কারা খেতে পছন্দ করো।
পাকা টমেটো খাচ্ছে, আমাকে দেখছে না বন্ধুরা, বলো তো কি করা যায় এদের? খাচ্ছে পাকা টমেটো, খাও খাও পাকা টমেটো।
তুমি মাখায় মাখায় খাও গে, যাও, তোমারে দেওয়া হবে না।
কদিন জিভেতে না এসে যায় না, পাকা টমেটো মাখিয়ে খাচ্ছে, আমাকে দিচ্ছে না, কি বলবো ওদের।
তুমি বসে বসে নালাবা আর আমি খাবো টমেটো মাখা।
টক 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 ঝালা।
খাবা?
না, আর খাওয়াটা খাই না আমি।
তোমার খাওয়া লাগবে না, তুমি ওই জমিতে তুলে নিয়ে আসো, যাও।
পাকা টমেটো খেতে পারি মজা।
ঝাল
ঝাল ঝাল।
খালি খাও, নাহলে খাইয়ে ফেলবানি, তোমার খাওয়া লাগবে না। বসে বসে লোভ দিচ্ছে, পেট ফলবে না তারপরে। খাও তাড়াতাড়ি।
খাওয়া তা কিনা খাবে রে? পরের দিন আইয়া করতে যাবলা বেড়াচ্ছে, খায়, কাজ তো করে না, ঘুরে বেড়ায় গোটা।
মুখ চাটনিতে বসে বসে তা খাবে না।
খায়। চান করবো চান।
তো বন্ধুরা, তোমাদেরও টমেটো মাখা কার কার পছন্দ অবশ্যই অবশ্যই কমেন্ট করে বলবে। কিন্তু আমার তো খুবই ভালো লাগে টমেটো মাখা খেতে, তেঁতুল দিয়ে, লেবু পাতা দিয়ে, আর হচ্ছে বেশি বেশি করে লঙ্কা দিয়ে, সেই স্বাদ, সেই টেস্টি লাগে। সবথেকে টমেটো মাখার যে ঝোলটা হয় না, ওইটা খেতে বেশি ভালো লাগে। তো খুব মজা করে খেলাম টমেটো মাখা। খেয়ে দিয়ে চলে এসেছি এই যে দেখো পাতা কুড়াতে। তো এখানে তো অনেক পাতা জমা করে রেখেছিলাম, জানোই তো ঝড় বাতাসে পড়েছিল যে পাতাগুলো। তো আমি অল্প অল্প করে নিয়ে নিয়ে প্রতিদিন সকাল বিকাল দুবেলা রান্না করছি, তো অনেকটা কম হয়ে গেছে। আর ওই যে দেখো এখনও যেগুলো রয়েছে তো সেগুলো আজকে আমি বস্তা ভরে নিচ্ছি। নিয়ে নিচে যে মাটিটা রয়েছে না, ধুলোবালি বেশি, তো ওইটা আমি ওই যে সামনে যে গর্তটা আছে ওই গর্তর মধ্যে ফেলে দেবো, তাহলে আমার জায়গাটাও পরিষ্কার হয়ে গেল। তো কি করব বলো, আমি তো পাগল হয়ে যাই এই ময়লা মানে পাতা পরিষ্কার করতে করতে, এতটা পাতা পড়ে গাছের, সত্যি খুব অসুবিধা হয় আমার। আমি আর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে পারি না। একদিক দিয়ে আমি পরিষ্কার করি তো আরেক দিক দিয়ে পাতা পড়ে ভরে যায়। তো ওই সাইড তো পরিষ্কার করে তারপরে যে দেখো চলে এসেছি এই সাইডে পাতাগুলো ভরে নিচ্ছি। আর এই যে কলপাড়, যেখানে আমি সব সময় কাজকর্মগুলো করি, মানে জামা কাপড় কাচা, চান করা, থালা বাসন ধোয়া, তো এই জায়গাটাও পাতা পড়ে খুব নোংরা হয়ে যায় জানো তো। তো ওই জায়গাটাও প্রতিদিন না হলেও একদিন বাদে একদিন আমাকে ঝাড়ু লাগাতে হবেই, তা না হলে উঠানে যেমন পাতাটা পড়ে আর এই কলপাড়টাতেও তেমনই পাতা পড়ে। তো খুব নোংরা মানে খুব খারাপ দেখায় জানো তো, যতক্ষণে না ঝাড়ু লাগাই ততক্ষণে একদম ভালো লাগে না। ঝাড়ু লাগাইয়ে পরিষ্কার পরিচ্ছন্ন যখন করে নিই তখনই ভালো লাগে। তো এই যে দেখো এখন আমি কলপাটটাও ভালো করে পরিষ্কার করে নেব, অনেক পাতা পড়েছে, অনেক পাতা। আর তারপরে এই মুরগিগুলো এদিক ওদিক ঘুরে ঘুরে পাতাগুলো আরও ছড়িয়ে দেয়। আমি এক জায়গা যদি জড়ো করে রাখি পাতা, আর এই মুরগিগুলো মানে রাখতেই দেয় না, পাতাগুলো আবার ছড়িয়ে ছিটিয়ে যা তা করে ফেলে। তো আমি একবার এই যে দেখো ভালো করে ঝাড়ু লাগিয়ে গর্তর মধ্যে ফেলে দেব সব পাতাপুতি, তাহলে মুরগিতে আর নোংরা করতে পারবে না। আর পাতা পড়ে থাকলে না জলটাও বেঁধে বেঁধে থাকে, মশা মাছিও বেশি হয়। তো সেই কারণে ভাবি যতটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি ততটাই ভালো। না হলে দুটো বাচ্চা আছে, নিজেরা দুজনে থাকি, মশা মাছি উৎপাত, এখন গরমের দিনে মশা মাছি আরও বেশি হবে। তো সেই জন্য চেষ্টা করি কষ্ট হলেও পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। তো অনেকটা বেলা হয়ে গেল, আবার ভাত টাত রান্না করতে হবে, ছেলের জন্য খাবার জোগাড় করতে হবে। তো আমি ঝাড়ুটা তো ভালো করে ধুয়ে নিয়ে তারপরে যে দেখো চান করে চলে এলাম। তো এখন আমি এই জামা কাপড়গুলো তো রাস্তায়ও জায়গা নেই, আর হচ্ছে ওই মানে ছেলের জামা কাপড় যেখানে রেখেছি ওইখানটাতেও জায়গা নেই। তো আমি এখন উঠানের মধ্যেও জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। এখন আমি যেগুলো চান করে এলাম সেইগুলো। আর তোমাদের দাদাভাই ছেলেকে নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে এদিক ওদিক, ওনার তো আর বর্তমান বাড়িতেই বসে আছে, কোনো কাজ নেই। আর এদিকে দেখো ছেলের জন্য রুটি ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ আগে, দুধ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো এখন আরেকটু গরম দুধ ঢেলে দিয়ে ভালো করে মেখে ছেলেকে এখন খাবারটা খাওয়াবো। তো সামান্য একটু লবণ দিয়েছি আর দিয়েছি সামান্য একটু চিনি। তো দিয়ে ভালো করে মেখে তারপর ওকে খাইয়ে দেব। তো ছেলেকে খাবারটা খাওয়ানো হয়ে গেছে, এখন চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। তো এখন চলো কি রান্না করব তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে দেখতে পাচ্ছ পাতা দিয়েই আমি জাল দিচ্ছি, পাতা দিয়ে রান্না বান্না করছি। তো এখন আমি প্রথমে রান্না করছি হচ্ছে জল টক।
তুমি পাতাতে দেবে দে বাবা, দে না।
তো এই যে দেখো পাকা তেঁতুল গুলিয়ে নিয়েছি জলের ভিতর। আর প্রথমে কড়াইতে তেল দিয়ে সর্ষে সম্বরা দিয়েছি, আর দিয়ে দিচ্ছি একটু লবণ আর একটু হলুদ।
ভালো তো রস দিয়ে না বাবা।
তো যেহেতু জল টক, তো এর মধ্যে আর অন্য কিছু যাবে না।
ওরে আর বড় করে আনবো
আর একটু চিনি দিলে ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগে খেতে, টক টক মিষ্টি মিষ্টি। কিন্তু ওইটা খেতে না লুকসান হতে টক মিষ্টি খেলে ওতে ক্ষতিই হয়, ভালো হয় না। তো আর এই যে দেখো এদিকে সোয়াবিন ভিজিয়ে রেখেছি, সোয়াবিন আর আলু দিয়ে তরকারি করব। আর ওদিকে টক রান্না তো হয়ে গেছে। আর এই যে দেখো দুজনে বসে বসে কাঁচা বাদাম খাচ্ছে।
কাঁচা বাদাম খাচ্ছে আর গান গাচ্ছে, কাঁচা বাদাম দাদা কাঁচা বাদাম। তো দুজনে বসে বসে কাঁচা বাদাম খাচ্ছে। তো ভাবছি ওদেরকে কটা বাদাম ভেজে দেব এই কড়াইতেই, তাহলে দুজনে বসে বসে খেতে পারবে। খিদে পেয়ে গেছে দুজনেরই। তো ওই যে দেখো বসে বসে বাদাম খাচ্ছে এই যে। তো এখনও অনেকটা বাদামই রয়েছে, আগে দুদিন ভেজে ভেজে খাওয়া হয়ে গেছে। তো আমি টকটা কড়াই থেকে নামিয়ে নিয়েছি, নিয়ে ভাবছি তরকারি রান্না করার আগে আমি বাদামটা ভেজে দিই দুজনকে, যেহেতু বসে কাঁচা বাদাম খাচ্ছে দুজনে আর গান গাচ্ছে। ভুবন কাকুর সেই বাদাম বাদাম গান, দু বাব্বিটা বসে বসে গানা করছে আর বাদাম খাচ্ছে। তো ওই যে আমি বাদামটা ভেজে দিচ্ছি দুজনকে, তারপর সোয়াবিনের তরকারিটা রান্না করব। তো বন্ধুরা আমার রান্না বান্না করা হয়ে গেছে, আর তোমাদের দাদাভাইও খেতে বসে গেছে, খিদে পেয়ে গেছে। এখন অনেকটা বেলা হয়ে গেছে জানো তো, এখন বাজে 3টা। তো আজকে বেলা হয়ে গেছে রান্না বান্না করতে। আর ছেলেকে ঘুম পাড়াতে গেলাম, ও তো ঘুমোলোই না, এখনও ঘুমোয়নি। তো খাওয়া দাওয়া করব সবাই মিলে, তারপর ওকে ঘুম পাড়াবো। এই মানে এক সপ্তাহ মতন হচ্ছে ও দুপুরবেলায় ঘুমোতেই চায় না, বিকাল বিকাল করে তারপর ঘুম পড়ে। তো চলো কি রান্না বান্না করলাম তোমাদের একবার দেখিয়ে দিই। আর এই যে দেখো আমি চান করে মাথা টাথাও আঁচড়াতে পারিনি, ওইভাবে এসে তাড়াতাড়ি করে রান্না করতে বসেছি। আর ঠাকুর পুজো তো করে দিয়ে মানে মেয়ে করেছিল, আমি আজকে আর করিনি। তো এই যে দেখো টমেটো দিয়ে তারপর মশলা টশলা দিয়ে এই যে সোয়াবিনের তরকারি, আর এদিকে এই যে দেখো জল টক করেছি পাকা তেঁতুলের, আর এদিকে সোয়াবিনের তরকারি। তো এখন এগুলো দিয়েই খাওয়া দাওয়া হবে। আর এই যে দেখো তোমাদের দাদাভাইও বসে গেছে খাওয়ার জন্য। তো ভাত গরম। তো বন্ধুরা দুপুরবেলা খাওয়া দাওয়া তো হয়ে গেছিলো, আর এখন হচ্ছে রাতের বেলার খাওয়া দাওয়া। তো আর কোনো কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ ফোনে তো মেমোরি ফুলই দেখাচ্ছিল, আর ভিডিও শ্যুট করতে পারিনি। আর তারপর হচ্ছে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে সেই কারণে। তো বন্ধুরা এখন তো রাত হয়ে গেছে, আর রাতের বেলার খাওয়া দাওয়া করে নিয়েছি, দেখতেই পেলে। সেই দুপুরবেলা যা কিছু রান্না করেছিলাম সবজি টবজি সেগুলো ছিল, ভাতও ছিল, একটু বেশি করেই রান্না করেছিলাম দুবেলা খাওয়ার জন্য। তো সেগুলো সবাই মিলে খেয়ে নিলাম। তো এখন বাজে রাত 10:30। তো 10:30 বেজে গেছে, আর আমি এই যে চলে এসেছি মশারির ভিতর। আর এই যে তোমাদের দাদাভাই অঙ্কিত, ওরা ওই যে দেখো শুয়ে পড়েছে ওই যে, আর ওদিকে মেয়েও শুয়ে গেছে, সবাই শুয়ে পড়েছে।
তো আমি জেগে আছি, একটু মোবাইল নিয়ে ঘাটাঘাটি করছিলাম। তো বন্ধুরা সেই দুপুরবেলা খাওয়া দাওয়ার পর থেকে আর কোনো কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ তো যদি সব কাজকর্মগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, ঘন্টার পর ঘন্টা। বেশি জানোই তো যে বাড়ির বউ হিসাবে সব দায়িত্বই তো আমার উপর, ওদিকে ছেলের দায়িত্ব, স্বামীর দায়িত্ব, ছেলে মেয়ে দুজনেরই দায়িত্ব হচ্ছে, সব কাজকর্মগুলো তো আমাকেই করতে হয় সারাদিন। তো সারাদিনের ভিডিও করতে গেলে অনেকটা বড় হয়ে যায়, তো সেই জন্য পুরোটা তো ভিডিও শ্যুট করতে পারি না। তো কিছু কিছু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি আর কিছু কিছু করি না। তো খাওয়া দাওয়ার পর তো থালা বাসনগুলো মেজে রেখে দিয়েছিলাম, রান্নাঘরটা পরিষ্কার করলাম, আর জামা কাপড়গুলো তুলে নিয়ে এসেছিলাম। জামা কাপড় সকালবেলা তো দেখতেই পেলে কত জামা কাপড় আজকে কেচেছিলাম, তো সেগুলো তুলে নিয়ে এসেছি। আর হচ্ছে বিকালবেলার যে কাজকর্মগুলো থাকে সেগুলো করে নিয়েছিলাম, তো সেগুলো তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। তো চলো বন্ধুরা, ব্লগটি আর বড় করছি না, এ পর্যন্তই। দেখা হচ্ছে কাল নতুন দিনে নতুন আরেকটি ব্লগের সঙ্গে। আর জানো তো আজকের ভিডিওটা আপলোড করতে একটু দেরি হয়ে গেছে, তার কারণ আজকে সন্ধ্যার থেকেই লাইট নেই। তো আমি তো ওয়াইফাইতে যাই ভিডিওটা আপলোড করতে, তো কিছুক্ষণের জন্য লাইট এসেছিল মাঝে, তখন বাজে হচ্ছে 7:30 মতো বেজে গেছে। তো তখন একটু সময়ের জন্য এসেছিল, তখন আমি গিয়ে তো ভিডিওটা আপলোড দিয়ে আসি। তো সেই লাইটের জন্য আজকে ভিডিওটা দিতে অনেকটা দেরি হয়ে গেছে। তো এখনও লাইট নেই, জানি না কেন আজকে লাইটই দিচ্ছে না, সেই সন্ধ্যাবেলা থেকে খুব অসুবিধা করছে, একদমই লাইট দিচ্ছে না। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে কাল নতুন দিনে নতুন ব্লগের সঙ্গে। আর তোমরা যে সকল বন্ধুরা নতুন আমার ব্লগটি দেখছো, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ প্লিজ বন্ধু হয়ে পাশে থেকে যেও, সাপোর্ট করো, ভালোবাসা দিও। তো চলো আজকের মতো টাটা।